বন্যা পরিস্থিতির অবনতি, দ্বিতীয় দিনেও শিবিরে আশ্রয় নিয়েছে শতাধিক পরিবার। জীবনের ঝুঁকি নিয়ে অনেকেই এখনো জলবন্দী হয়ে আছেন। শনবিলের বন্যা পরিস্থিতি নিয়ে আমাদের বরাকবাণী নিউজের প্রতিনিধি বিমল চৌধুরী এক বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরা হলো।
দর্শকবৃন্দ, আপনারা দেখছেন বরাকবাণী নিউজ নেটওয়ার্কের নিয়ন্ত্রণ প্রয়াস অব্যাহত। আমরা এখন উপস্থিত আছি এশিয়ার সুপরিচিত বৃহত্তম শনবিলে, যেখানে প্রায় হাজার হাজার মানুষ এই বন্যার কবলে কবলিত হয়ে গৃহহীন হয়ে পড়েছে। ও আজকে উপস্থিত আছি আমরা এই গোপিকানগর গ্রামে। তো জেনে নেব যারা বন্যার কবলে ভেসে এখনও এই জীবন যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। বলা যায় যে শনবিলের বন্যা কিন্তু 2022 ইংরেজি সালকেও কিন্তু পিছনে ফেলে এবার এই আরও আর একটা নতুন রূপ নিতে শুরু করছে। তো আমার সহযোগী ক্যামেরাম্যানকে আমি, এখানে গৃহকর্তারা আছে, আমি তাদের মতামত জেনে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন যে কীভাবে গৃহবন্দী হয়ে আছে। আপনারা মূলত কোন গ্রামের বাসিন্দা?
গোপিকানগর।
আচ্ছা, তো কি অনুমান করছেন যে গতবারের বন্যার চেয়ে কি এবার জল অধিক হয়েছে?
গতবার থেকে আরো জল বেশ হয়েছে।
বেশি হয়েছে। আচ্ছা, আচ্ছা।
আর গতবার থেকে বেশ হয়েছে না নি?
বেশি হয়ে গেছে এই পর্যন্ত।
আর
তো আপনারা মনে করুন, এখন প্রশাসন বা সরকারের কাছে কি চাইছেন বা এখান থেকে যাচ্ছেন না কেন?
কি চাইমু আর কি চাই, চাই কিতা পাইমু? যা প্লাট, গত প্লাট হইলো, প্লাটের তো সারা সব টিলা টিলা বা গেল প্লাট লোন। যা যা জল উঠছে তারা কিচ্ছু পাইছেনি। দেখে দেখে খালি প্লাট লোন আইলো 95,000 করিয়া, আর লাইন খাটিয়া নিল গিয়া অন্য বা লাইন খাটিয়া। আর তো উদাই আসে, রাইন কষ্ট করে খালি কইব, "আয়া তোমরা ফটো মারি আর ফটো মারি আর, এই অমুকের নাম নেও, অমুকের নাম নেও", সবের নাম গেল। আর নাম আয়ার লেখিও নিল, আর সব পরে পাওয়ার বেলা সব হাওয়া, খালি টিলার দিকে লোন।
মানে গতবারও আপনাদের ঘর এইভাবে মানে বন্যায় ডুবছিল?
হয়, হয়, ডুবিয়া তো পুরা আটু জল ঘরের ভিতরে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এরপর তো আমরা গরু বাছুর লইয়া সব লইয়া গেলাম গিয়া স্কুলে।
আচ্ছা, আচ্ছা।
স্কুলে গিয়া গরুর তো তুরা তুরা খানি দিছে। আর তারপর ঘর বাড়ি তো আফালে ভাঙি নিল, আয়া দেখলো, দেখিয়া তো ফটো টটো মারিয়া নিল, হ্যাঁ, তোমরা একটা ব্যবস্থা করা যাইব। হ্যাঁ, নাম আইলো, আবার পরেও তো দেখা যায় নাম, এই নাম আর নাই, অন্যদিকে গেল চলিয়া।
তো দর্শকবৃন্দ, ওনাদের আক্ষেপের বিষয় যে মূলত আপনি কি বুঝাতে চাইছেন যে গত বছর কি ঘটছিল আপনাদের সঙ্গে?
কি করছিল? আয়া তো সব ফটো টটো তুলিয়া নিছে, হ্যাঁ, তোমরা লোন পাইবাই, ঘর ভাঙছে, ঠিক আছে, প্লাট লোন পাইবাই। এরপর দেখা যায় আমরা নামই নাই। হ্যাঁ, লোনটা কোন দিকে গেল? সব খালি হাওয়ায় উড়িয়া টিলার দিকে গেল। যারা জল নাই তারা পাইলে লোন, আর যারা জল আবুটুবু খাইছে তারা লোন নাই।
তো দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন, বন্যাক্রান্তদের মধ্যেও কিন্তু শনবিলে ক্ষোভ বিরাজ করছে। মূলত 2022 ইংরেজি সালের বন্যা নিয়ে কিন্তু ওদের অন্তরে গাথা রয়েছে, কী জন্য কী কারণে উনি কিন্তু মোটামুটি বলে দিয়েছেন আপনাদেরকে। দেখছেন এই বরাকবাণী নিউজ নেটওয়ার্কের নিয়ন্ত্রণ প্রয়াসে কিন্তু আমাদেরকে পোক জোকও কিন্তু এই তাড়া করছে। তো আসুন আমরা নিয়ে যাই অন্য আরেকটি এই পরিবারে। তো দর্শক কিন্তু সঙ্গে থাকবেন।